প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। শপথ গ্রহণের পর থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অ্যাকশন শুরু করেছেন। বিভিন্ন দেশের প্রতি তার এই অ্যাকশনগুলো আমরা দেখতে পাচ্ছি। Bangladesh কিন্তু তার থেকে বাইরে নেই। এই প্রেক্ষিতে একদা আমেরিকার পৃষ্ঠপোষকতা ধন্য বাইডেন প্রশাসনের পৃষ্ঠপোষকতা ধন্য ডক্টর ইউনূসের কি অবস্থা, আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। মার্কিন প্রবাসী প্রকৌশলী, এবং আপনারা ইতিমধ্যেই তাকে আমার শোতে দেখেছেন, তিনি প্রকৌশলী হিসেবে আমেরিকায় কাজ করেন, বেসিক্যালি বিভিন্ন স্টেটে পলিসি লেভেলে কাজ করেন। এর বাইরেও তিনি Bangladesh এর একজন রাজনীতি বিশ্লেষক আমি তাকে বলি, এবং যেটাই আমি আগেও বলেছি যে তিনি অনেক বেশি যৌক্তিকভাবে বিশ্লেষণ করেন। সেই ডক্টর আঞ্জুমান ইসলাম আজকে আমার সাথে ভার্চুয়ালি আমেরিকা থেকে যুক্ত হয়েছে। আমি তার সাথে বেসিক্যালি ডক্টর ইউনূসের কারেন্ট পারফরমেন্স এবং আমেরিকায় এই যে পরিবর্তনটা হলো তার প্রেক্ষিতে কিছু আলোচনা করব। তো প্রথমেই আমি ডক্টর আঞ্জুম আঞ্জুমান ইসলামকে জিজ্ঞেস করতে চাই, আচ্ছা, এই যে বহুল আলোচিত সমালোচিত মেটিকুলাসলি ডিজাইনড একটা প্ল্যানের কথা ডক্টর ইউনূস বলেছিলেন আমেরিকায়, তো আপনার কি মনে হয় যে এই মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানটা সফল হয়েছে বা কতটুকু সফল হয়েছে?
আপনাকে আবারও অনেক অনেক ধন্যবাদ আপনার শোতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আপনার প্রশ্নটাতে সরাসরি যাওয়ার আগে আমি আমার যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানটার ব্যাপারে সেটা নিয়ে একটুখানি বলতে চাই। তো আমার যেটা মনে হয়েছে যে তারা এই ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ঘটনাটা ঘটাতে চেয়েছে সেটা আসলে অনেকটা সেই দু হাজার এগারো সালে যে তেহরির স্কোয়ারে আরব স্প্রিং ঘটলো সেটার মতো করেই করতে চেয়েছে, কিন্তু ওটা ছিল স্বতঃস্ফূর্ত। আর এখানে এটা একটা সাজানো এবং পরিকল্পিতভাবে এই পুরো ব্যাপারটাকে তারা ঘটাতে চেয়েছে। যদিও এটার ভিতরে প্রচুর স্টেক হোল্ডার ছিল এবং সবাই জানতো যে এটার মূল উদ্দেশ্য হচ্ছে সরকার পতন, কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন, কিন্তু তারা এরকম একটা আবরণের ভিতরে দিয়ে পুরো ব্যাপারটাকে সামনে আনতে চেয়েছে উইথ the goal যে এখানে একটা তিয়ানম্যান স্কোয়ারের মতো একটা ম্যাসাকার ঘটাবে আওয়ামী লীগ সরকার, এবং সেই ব্লাড ব্যাথের উপরে দাঁড়িয়ে তারা জার্মানির মতো, মানে সেকেন্ড রিপাবলিকই বলি বা হচ্ছে এডলফ হিটলারের নাৎসি বাহিনীর পরা মানে পতনের পরে যে নতুন জার্মানির যে বহিঃপ্রকাশ ঘটলো, আত্মপ্রকাশ ঘটলো, সেরকম করে তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করবে। এটাই আমার ধারণা তাদের প্ল্যানে ছিল। তো তারা তাদের প্ল্যানটা কিন্তু ঠিকই এক্সিকিউট করেছে, মেটিকুলাস ভাবেই করেছে, কিন্তু এই প্ল্যানটার যে অপর পক্ষ, যাদের এগেইনস্ট এই প্ল্যানটা, তার মানে আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যান মাফিক আওয়ামী লীগ কিন্তু সেভাবে মানে তার কাউন্টার পার্টটা সেটা করেনি। কারণ হচ্ছে তারা তো ব্লাডশেড চায়নি, তারা এখন পর্যন্ত কিন্তু কোনো এভিডেন্স আসেনি যে শেখ হাসিনাই বলি বা আওয়ামী লীগ সরকারের অন্য কেউই একটা ম্যাসাকার, ব্লাডবাথের মতো মানে গুলি করে ছাত্র হত্যা, জনতা হত্যার মতো আদেশ দিয়েছিল। আর তো যেহেতু সেই ব্লাডবাথটা হয়নি, সেহেতু আহ হ্যাঁ মানে শর্ট টার্মে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে ঘটেছে বা শেখ হাসিনা চলে গেছেন, কিন্তু তাদের যে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য তাদের যে ব্যাকগ্রাউন্ডটা দরকার সেটা তো তৈরি হয়নি। তো যে কারণে মানে আর তাছাড়া আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের মেইন এলিগেশনটা কি ছিল ছিল হচ্ছে যে দুর্নীতি এবং প্রতি বছর নাকি গড়ে ষোলো বিলিয়ন ডলার তারা ইকোনমি থেকে সাইফোন করে ফেলেছে, লন্ডার করেছে। তো সেই হিসাবে তো এই গত ছয় মাসে ডক্টর ইউনূসের এই আমলের যে ছয় মাস, সেখানে তো আট বিলিয়ন ডলার সেভ হওয়ার কথা, তাই না, থেকে যাওয়ার কথা অর্থনীতি অর্থনীতিতে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে জুলাই দু হাজার চব্বিশ থেকে এই জানুয়ারি দু হাজার পঁচিশে এর ভিতরে কিন্তু প্রায় আড়াই বিলিয়ন ডলারের ঘাটতি, মানে আট বিলিয়ন ডলার সেভ না হয়ে আড়াই বিলিয়ন ডলার ঘাটতি দেখা দিচ্ছে। সুতরাং সেই যে মানে মানি লন্ডারিং এর যে অভিযোগটা আওয়ামী লীগের বিরুদ্ধে সেটাও ধোপে টিকছে না। আর অন্যদিকে যেটা ছিল যে গণহত্যাকারী, তো সেই নাৎসি বাহিনীর মতো গণহত্যাকারীর অভিযোগ এনে যে আওয়ামী লীগকে রাজনীতি থেকে ব্যান করার যে একটা তাদের প্ল্যানের মধ্যে ছিল, সেটাও তো ঘটানো যাচ্ছে না। কারণ কোথায় নাৎসি বাহিনীর ঘটনাটা আর কোথায় হচ্ছে আওয়ামী লীগের, মানে তাদের হিসাব অনুযায়ী কয়েকদিন আগে দেখলাম ডেইলি স্টার পত্রিকাতে আটশো একষট্টি বা এরকম একটা নাম্বার ছাপা হয়েছে যে জুলাই অগাস্টের কতজন মারা গেছেন। খুবই দুঃখজনক, একজন মারা গেলেও সেটা খুবই দুঃখজনক, কিন্তু মানে এটা তো কম্পারেবল হচ্ছে না গণহত্যা। আর তার মধ্যে তো নানান প্রশ্ন আছে যে এই হত্যাকাণ্ডগুলো আসলে কারা ঘটিয়েছে। তো আর সেটার বাইরে গিয়েও যখন কেউ বলে দেয় যেটা মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান, তো এটা তো আসলে মানে বিপ্লবের তো আসলে কোনো প্ল্যান করে হয় না, তাই না? মেটিকুলাসলি ডিজাইন করা যায় ষড়যন্ত্রে। তো এরকম একটা ষড়যন্ত্রকে আসলে বিপ্লব বলে চালিয়ে দেওয়া, ওটা তো মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হচ্ছে না। আর তার মধ্যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার ছিল, আর বিদেশি হোক আর আভ্যন্তরীণ হোক, প্রত্যক্ষ প্রচ্ছন্নভাবে নানান ধরনের স্টেক হোল্ডার ছিল। তো যেমন আভ্যন্তরীণ স্টেক হোল্ডার ভিতরে তো ছিল বিএনপি ছিল, জামাত ছিল, শিবির ছিল, বিভিন্ন ধরনের ইসলামিক রাজনৈতিক সংগঠন ছিল, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছিল, হিজবুত তাহরির থেকে শুরু করে আনসারুল্লাহ বাংলা টিম বা অনেক ধরনের, মানে আমরা দেখেছি যে জঙ্গিরা বের হয়ে আসছে, বিডিআর বিদ্রোহতে যাদের বিচার চলছিল তারাও নাকি এটার পিছনে ইন্ধন জুগিয়েছে। তো নানান রকম যে স্টেক হোল্ডাররা আছে, এই সমস্ত স্টেক হোল্ডারদের কিন্তু প্রত্যেকেরই চাওয়া, প্রত্যাশা, এজেন্ডা ছিল ভিন্ন ভিন্ন। তো এই ইউনূস সরকার শপথ নেওয়ার পরে তো দেখা গেল, সেটা সাংবিধানিক ওগুলোর দিকে আর যাচ্ছি না, কিন্তু দেখা গেল যে এই সমস্ত স্টেক হোল্ডাররা কিন্তু একে একে তাদের এই মানে এই যে আবরণটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আবরণের ভিতরে যে তারা মানে বিভিন্ন কুশীলব হিসেবে কাজ করেছে, তারা কিন্তু আত্মপ্রকাশ করা শুরু করলো এবং তাতে জনতা বুঝে গেল যে এটা তো আসলে তাদেরকে যে যেটা যে কথাগুলো বলে যে কোটা আন্দোলন বা বৈষম্য হচ্ছে এরকম আন্দোলন, দুর্নীতি, এগুলো বলে যে তাদেরকে আন্দোলন মানে এই জুলাই আগস্টের আন্দোলনে একটা তাদেরকে সম্পৃক্ত করা হয়েছে, সেটাও তো আর থাকলো না। তো এইসব কারণে, আর তাছাড়া তো ডক্টর ইউনূসের যে ফেলিয়ার, আইন শৃঙ্খলা রক্ষা করতেই বলি, আর অর্থনৈতিক যে একটা ধস নেমেছে সবকিছুতে, তো সবকিছু মিলিয়ে আসলে তো সফলতার তো কিছু দেখছি না। হ্যাঁ, তারা হয়তো এক্সিকিউট করেছে তাদের প্ল্যানটা, কিন্তু সফলতা তো কোনো মতেই আসেনি আর কি। তো ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর Anjuman ইসলাম। আপনি বললেন যে এই মেটিকুলাসলি ডিজাইন প্ল্যানের অনেক স্টেক হোল্ডার ছিল, দেশি কিছু স্টেক হোল্ডারের কথা আপনি বললেন। আচ্ছা, দেশের বাইরে বিদেশি দেশের সম্পৃক্ততার ব্যাপারে আপনার কি মনে হয়?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Personally, I don't believe that any other countries were directly involved in execution of this meticulously designed plan. কিন্তু তার মানে এই না যে অন্য কোনো দেশ প্রচ্ছন্নভাবে ইন্ধন যোগায়নি বা পরোক্ষভাবে কোনো ভূমিকা রাখেনি। যেটা হয় যে যখন বিভিন্ন দেশ ছোট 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 রোল প্লে করে, তখন সেই রোলগুলো থেকে কিন্তু জনগণ একটা পারসেপশন তৈরি করে ওই সরকারের যে দলটা আছে সেই দলের ব্যাপারে, এবং সেটার উপরে ভিত্তি করে কিন্তু ডিসিশনটা তৈরি হয় জনগণের। তো এই এই বিভিন্ন দেশের রোলগুলোকে যদি আমরা একটু আলাদা আলাদা ভাবে দেখি, তাহলে হয়তো আমরা সমীকরণটা মেলাতে পারবো। প্রথমেই অবশ্যই আসছে পাকিস্তানের কথা। তো পাকিস্তানের কথা আর কি বলবো, জুলাই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে বিশেষত পাকিস্তানের যে ভূমিকা আমরা দেখেছি, তাতে করে তো এটা দিবালোকের মতো পরিষ্কার যে তারা প্রচ্ছন্নভাবে হোক আর পরোক্ষভাবে হোক এই পুরো জুলাই আগস্ট কাণ্ডে হয়তো একটা বড় রোল প্লে করেছে। তারপরে আসে চায়নার কথা। আওয়ামী লীগ সরকারের সাথে চায়না কিন্তু, আওয়ামী লীগ সরকার কিন্তু চায়নার সাথে পুরো ষোলো বছর ধরে একটা বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। চায়না ওয়াজ মানে Awami League government's big ally. যখন পদ্মা সেতুতে ওয়ার্ল্ড ব্যাংক সেই দুর্নীতির প্ল্যানের অভিযোগে লোন যে one point six billion dollar loan যে প্রতিশ্রুতি দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাংক, সেটা যখন সরিয়ে নিল, তখন চায়নাই কিন্তু তিন তখন দুই দশমিক ছয়, পরে ওটা বেড়ে তিন দশমিক ছয় করতে হয়েছে। তো সেই লোনটা দিয়ে কিন্তু সহায়তা করলো পদ্মা ব্রিজটাকে গড়ে তুলতে, এবং তারপরে কারিগরি এবং ইঞ্জিনিয়ারিং সহায়তাও দিয়েছে। আর তারপরে যখন ওটাতে রেল সেতু অ্যাড করা হলো, সেই রেল সেতু অ্যাড করার লোন প্রায় তিন বিলিয়ন ডলারের মতো, সেটাও কিন্তু চায়না দিয়েছে। এবং আরো অনেক ক্ষেত্রেই চায়না Bangladesh এর উন্নতিতে অনেকখানি ভূমিকা রেখেছে। কিন্তু আমার মনে হয়েছে যে আওয়ামী লীগ সরকারের শেষের দিকে এসে চায়নার সাথে একটা টানাপোড়েন তৈরি হয়েছিল। কেন মনে হয়েছে সেটা আমি আসছি একটু পরে। এখন যাই ভারতের ক্ষেত্রে। তো ভারত তো আওয়ামী লীগের পরীক্ষিত বা Bangladesh এর পরীক্ষিত বন্ধু, একাত্তরে তাদের ভূমিকা তো আমরা জানি, এবং তাদের যে মানবিক সাহায্য থেকে শুরু করে তারা যে মোরাল সাপোর্ট অ্যান্ড মানে মানে লজিক লজিস্টিক সাপোর্ট সবকিছুই তারা একাত্তরের যুদ্ধে দিয়েছে। আর তাছাড়াও মোদি গভর্নমেন্টের সাথে শেখ হাসিনার গভর্নমেন্ট গভর্নমেন্টের একটা খুবই ভালো অ্যালাই, মানে মিত্র শক্তি হিসেবেই তারা কাজ করেছেন। তো অনেক কিছু বাদ দিলেও একটা পার্টিকুলার অ্যাসপেক্ট আমি একটু বলতে চাই। দু হাজার চব্বিশ সালের জুন মাসে যখন শেখ হাসিনা ভারত সফর করলেন, তখন উনি ট্রান্সশিপমেন্ট বা ট্রানজিটের একটা চুক্তি স্বাক্ষর করেছিলেন, যেটাতে ভারত সরকার Bangladesh এর ভিতর দিয়ে রেল যোগাযোগের মাধ্যমে তাদের যে পণ্য সেভেন সিস্টার্সের পরিবহন করতে পারবে। সেভেন সিস্টার্স মানে হচ্ছে সে যে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, সেই যে মানে সেই সেভেন সিস্টার্স নর্থ ইস্টের, যেটা কিনা ইদানিংকালের কথা বা মানুষের কথাবার্তাতে খুবই উঠে আসে আর কি। তো এবং শেখ হাসিনারও একটা স্বপ্ন ছিল, উনি এটা বলেওছেন যে উনি এই ভারত, Bangladesh, নেপাল এবং ভুটান নিয়ে একটা রিজিওনাল জিও পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক একটা হাব তৈরি করতে চান ইউরোপিয়ান ইউনিয়নের আদলে, যেটা কিনা পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই পুরো অঞ্চলটার জন্যই খুবই বেনিফিশিয়াল হবে। তো সেই যে ব্যাপারটা, মানে এই ব্যাপারটা কিন্তু আবার এই যে ট্রান্সশিপমেন্ট এবং রিজিয়নাল যে কোলাবোরেশনের যে একটা স্বপ্ন শেখ হাসিনা দেখেছিলেন, এটা চায়না খুব ভালোভাবে কিন্তু নেয়নি। কারণ হচ্ছে এই যে সেভেন সিস্টার্স এবং নেপাল এবং ভুটান, এগুলো কিন্তু চায়নার কাইন্ড অফ বাজার, মানে চায়নার পণ্যের একটা বড় বাজার হচ্ছে এই সেভেন সিস্টার্স এবং নেপাল, ভুটান এই দেশগুলো। তো এখানে যদি ভারত স্বল্প মূল্যে বা খুব ইজি ওয়েতে তাদের নিজেদের পণ্য সরবরাহ করতে পারে, তাহলে চায়না একটা বড় বাজার হারাবে। আর আরো কিছু কন্ট্রোভার্সিয়াল ব্যাপার আছে, আপনারা জানেন, সেদিকে আর যাচ্ছি না। তো এই ব্যাপারটার কারণে কিন্তু চায়নার সাথে আওয়ামী লীগ সরকারের একটা টানাপোড়েন তৈরি হলো। এবং কেন আমার কাছে এটা মনে হলো, শেখ হাসিনা যখন জুলাই মাসে দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে একটা চায়নার প্রতিশ্রুত একটা লোন স্বাক্ষরের জন্য বা বিনিয়োগ একটা নিয়ে আসার জন্য Bangladesh এ চুক্তি স্বাক্ষরের জন্য গেলেন, তখন কিন্তু চায়না সেই চুক্তিটাতে স্বাক্ষর করতে সম্মত হয়নি। তো এটা থেকে আমার মনে হয়েছে যে একটা টানাপোড়েন হচ্ছিল। আর তারপরে তো অবশ্যই আসে সেই আমেরিকার ব্যাপারটা। তো আমেরিকা মানে মানে পলিসিগতভাবেই তারা কোনো কোনো দেশে অথরিটেরিয়ান একটা শাসন ব্যবস্থা গড়ে উঠুক এটা তারা চায় না। আর আওয়ামী লীগ যেহেতু ষোলো বছর একটানা শাসনে শাসন করে আসছিল Bangladesh বা ক্ষমতায় ছিল, এই ব্যাপারটা কাইন্ড অফ। আর আরেকটা যেটা ন্যারেটিভ যে আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার কেড়ে নিচ্ছে, এরকম একটা ন্যারেটিভ তার বিপক্ষ দল যারা কিনা ইলেকশনে আসছিল না তারা দেওয়ার চেষ্টা করছিল। তো সেই কারণে কিন্তু আমেরিকা আওয়ামী লীগের উপরে নাখোশ ছিল। যদিও আওয়ামী লীগ থেকে বলা হচ্ছিল যে না, আমরা তো দিচ্ছি সুযোগ, মানুষ তো চয়েস পাচ্ছে, নেতা নির্বাচনের সুযোগ পাচ্ছে, কিন্তু যে দু হাজার আঠারো সালের যে রাতের ভোটের যে ব্যাপারটা, সেটা তো এই এই ন্যারেটিভটাকে অনেকখানি শক্তিশালী করেছিল। যদিও সেরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত, এই যে এখন যে আওয়ামী লীগ সরকারে নেই, তারপরেও কিন্তু সেরকম প্রমাণ আসে নাই। কিন্তু তারপরেও আওয়ামী আমেরিকা কিন্তু আওয়ামী লীগ সরকারের উপরে কিছুটা নাখোশ ছিল। আর অন টপ অফ that তো এই যে সেন্ট মার্টিনের যে ইস্যুটা, তারপরে হচ্ছে ইউনুস সরকারের সাথে, ডক্টর ইউনুসের সাথে যে আওয়ামী লীগ সরকারের যে টানাপোড়েনটা চলছিল, আর ডক্টর ইউনুস যেহেতু হচ্ছে ডক্টর ইউনুস যেহেতু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের খুব কাছের মানুষ বলে গণ্য হতো, কারণ উনি হিলারি ক্যাম্পেইনে ডোনেট করেছিলেন এবং ওনার যে গ্রামীণ আমেরিকা সেটা ডেমোক্রেটিক ভোটার বেসকে নানানভাবে ইম্প্যাক্ট করে, তো সেই সব নানান কারণে আমেরিকা কিন্তু আওয়ামী লীগ সরকারের সাথে খুব একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ভিতরে ছিল না। তো এই যে ছোট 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 ডটগুলো, এগুলো যখন বারবার বারবার News সাইকেলে আসছিল, তখন জনমনে কিন্তু একটা পারসেপশন তৈরি হচ্ছিল যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকারের সাথে অন্য কোনো দেশ নেই বা আওয়ামী লীগ সরকার একা হয়ে যাচ্ছে, এবং এই পারসেপশনটা কিন্তু জুলাই আগস্ট কাণ্ডে একটা ভূমিকা রেখেছে বলে আমার মনে হয় আর কি। ধন্যবাদ।
আবারও ধন্যবাদ। ডক্টর ইউনূসের উপরে কিন্তু দেশবাসীর অনেক প্রত্যাশা ছিল। তাদের ধারণা ছিল যে এই লোকটা দেশের দায়িত্ব নিলে দেশে বিদেশ বিদেশি বিনিয়োগের বন্যা বয়ে যাবে, ডলারের পর ডলার আসবে, সে এক এলাহি কাণ্ড হয়ে যাবে। তো আপনার কি মনে হয় যে বর্তমান বাস্তবতায় ডক্টর ইউনূস দেশবাসীর এই প্রত্যাশা কতটা পূরণ করতে পেরেছেন?
আন্তর্জাতিক পরিমণ্ডলে রাজনৈতিক পট পরিবর্তন কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে বেশ ভালোভাবেই প্রভাবিত করছে। ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এই কয়েকদিন আগে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে সারা বিশ্বে আমেরিকার যে অর্থনৈতিক সহায়তা প্রোগ্রাম ছিল ইউএসএইড, সেটার সকল কার্যক্রম বন্ধ করেছে এবং সেটার আন্ডারে রোহিঙ্গা শরণার্থীদের জন্য যে কিছু অংশ পেত Bangladesh, সেটাও বন্ধ হয়ে গেছে। এবং ডক্টর ইউনূস সরকারে আসার পরপরই সম্ভবত ওনারা দুশো মিলিয়ন ডলারের একটা ফান্ড এনেছিলেন, সেটা নিয়ে ওনারা একটু ব্র্যাগও করছিলেন, সেটাও তো বন্ধ। আর Bangladesh এর মানুষের ডক্টর ইউনূস সম্পর্কে যে পারসেপশনটা ছিল যে ডক্টর ইউনূস যদি Bangladesh এর হাল ধরেন তাহলে ওনার ক্যারিশমার কারণেই হোক, ব্যক্তিগত পরিচয়ের কারণেই হোক, বা ওনার যে Bangladesh নিয়ে হয়তো উনি একটা নতুন ব্র্যান্ডিং তৈরি করবেন, তো সেটার কারণেই হোক, Bangladesh এ প্রচুর বিনিয়োগ আসবে এবং যেটাতে Bangladesh এর অর্থনীতির চাকা যথেষ্ট বেগবান হবে। তার কিছুই তো হয় নাই, বরং Bangladesh এর অর্থনীতির চাকা কিন্তু এখন উল্টো দিকে হাঁটছে। বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ, বিদেশিরা নাকি Bangladesh এর শেয়ার মার্কেট থেকে টাকা চুরি টাকা উঠিয়ে নিয়ে নিচ্ছে। তারপরে হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তো একেবারে যাচ্ছে তাই অবস্থা, প্রতি মাসে নাকি তিনশো পঞ্চাশ জনের মতো মানুষ খুন হচ্ছে। এটা ভাবা যায়, একটা স্টেডি একটা কান্ট্রি চলছিল, সেই কান্ট্রিটার ল অ্যান্ড অর্ডারের অবস্থা এখন এরকম। তো মানে সবকিছু মিলিয়ে তো একেবারে খুবই খারাপ অবস্থা। ডক্টর ইউনূসের যে প্রিচিং পয়েন্টটা ছিল যে থ্রি জিরোস, যে zero carbon emission, zero unemployment এবং জিরো পভার্টি, এই থ্রি জিরোর তো কোনো রকম ডেলিভারি উনি দিতে পারেননি। কিছুদিন আগেও Bangladesh বায়ু দূষণের টপ পজিশন হোল্ড করছিল। তারপরে আনএমপ্লয়মেন্ট গত ছয় মাসে তো নাকি চার লাখ মানুষ নতুন করে বেকারত্ব বরণ করেছে। তারপরে পভার্টি তো বলাই বাহুল্য, মানে কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, ইনফ্লেশন ডাবল ডিজিট, সব মিলিয়ে এই থ্রি জিরোস এর বদলে ডক্টর ইউনূসের যে অবস্থা হয়েছে সেটা হচ্ছে জিরো পারফরমেন্স। উনি এখন জিরো পারফর্মারে পরিণত হয়েছেন আর কি। তো মানে খুবই একেবারে লেজে গোবরে অবস্থা Bangladesh এর এখন উনার অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে। তো এই প্রসঙ্গে মানে আমি আরেকটু একটু পিছনে যেতে চাই। ছয়ই অগস্ট যেদিন ডক্টর ইউনূস ওনার Bangladesh এর চিফ অ্যাডভাইজার হিসেবে উনি সম্মতি দিলেন যে উনি চিফ অ্যাডভাইজারের দায়িত্ব পালন করবেন, উনি বিদেশি গণমাধ্যমে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে Bangladesh এ যদি কোনো আনরেস্ট তৈরি করা হয় সেটা ভারতের ওই যে সেই সেভেন সিস্টার্স সেখানেও কিন্তু অগ্নুৎপাত সৃষ্টি করবে। তো আমি ভাবছিলাম যে এই মেসেজটা উনি কার জন্য দিলেন, ভারতের সাথে সম্পর্ক খারাপ মানে করার মেসেজ এটা কার জন্য শুভ হতে পারে? তো তখন আমার মনে হলো যে হতে পারে যে এটা সেই যে ট্রান্সশিপমেন্টের একটা চুক্তি যে শেখ হাসিনা করেছিলেন, যেটা নিয়ে চায়না নাখোশ ছিল, সে এই মেসেজটা যে সেভেন সিস্টার্সে আগুন জ্বলবে সেই মেসেজটা হয়তো চায়নাকে দেওয়া, যাতে করে চায়না যে শেখ হাসিনাকে দুই বিলিয়ন ডলারের লোনটা প্রত্যাখ্যান করেছিল সেটার হয়তো ডক্টর ইউনুস পেতে পারেন যদি চায়নার সাথে এই বন্ধুত্বটা তৈরি হয়। কিন্তু আনফরচুনেটলি সেটার দিকে চায়না যায়নি। জামাত ইসলামের আমির তার দলবল নিয়ে চায়না সফর করেছিলেন এবং চায়না তাকে খালি হাতেই ফিরিয়ে দিয়েছে। তো এটার একটা কারণ হতে পারে যে তখন বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ছিল এবং বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে ডক্টর ইউনুসের সরকার কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে একটা বোঝাপড়ার দিকে সম্ভবত যাচ্ছিল, যেটা কিনা চায়না একেবারেই পছন্দ করছিল না। চায়না কখনোই চায়নি যে ইউএসএ তার একেবারে ঘাড়ের কাছে এসে একটা প্রভাব বিস্তার করুক আর কি। তো এরপরে এই যে পট পরিবর্তনটা হলো, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন চলে গিয়ে এখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসলো এবং মনে হচ্ছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সেই সেন্ট মার্টিন নিয়ে এখন আর আগ্রহী না। তো সেই মেসেজটাই বোধহয় দেওয়ার জন্য কিছুদিন আগে এই এই জানুয়ারি মাসের বিশ একুশ তারিখের দিকে Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা গেলেন হচ্ছে চায়নাতে, সম্ভবত আবার উনাদেরকে বুঝাতে চায়নার গভর্নমেন্টকে যে এখন আর দৃশ্যপটে সেন্ট মার্টিন দ্বীপও নেই, শেখ হাসিনা সরকারও নেই, ট্রান্সশিপমেন্টও নেই, সুতরাং আমাদেরকে তোমরা বিনিয়োগ করো। কিন্তু আমার ধারণা, যদিও পররাষ্ট্র উপদেষ্টা খোলাখুলিভাবে কিছু বলেন নাই, কিন্তু আমার ধারণা চায়না সেটাতেও রাজি হয়নি। কারণ পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে অদূর ভবিষ্যতে ডক্টর ইউনূসের চায়না সফরের কোনো প্ল্যান নেই। তার মানে হচ্ছে, মানে ডক্টর ইউনূসকে যতটুকু বুঝি উনি তো সবকিছু খুব ঢোল ঢাক ঢোল পিটিয়ে প্রচার করতে পছন্দ করেন। তো যদি কোনো বড় ধরনের বিনিয়োগের আশ্বাস পেত পেতেন পররাষ্ট্র উপদেষ্টা, তাহলে কিন্তু অবশ্যই ডক্টর ইউনূসের চায়না সফরটাকে মানে সামনে আনতেন আর কি। তার বদলে উনি বলছেন হয়তো লোন টার্মগুলোকে বাড়ানো বিশ থেকে তিরিশ বছর করা হতে পারে, হয়তো ওনারা চায়না কনসিডার করবে ইন্টারেস্ট রেটটাকে দু তিন পার্সেন্ট থেকে কমিয়ে এক পার্সেন্ট করে, কিন্তু সবই আশ্বাসের কথা, উনি কংক্রিট কিছুই আনতে পারেননি। তো সব মিলিয়ে আসলে একেবারেই লেজে গোবরে অবস্থা। রাজস্ব ঘাটতি তো আটান্ন হাজার কোটি টাকা এই ছয় মাসেই, তার মধ্যে হচ্ছে পঞ্চান্ন হাজার কোটি টাকা পুরোপুরি ঋণ খেলাপি, পঞ্চান্ন হাজার কোটি টাকা। অন্তত এই একটা বিষয়ে তো ডক্টর ইউনূসের সাফল্য দেখা দেখাতে পারা উচিত ছিল, কারণ ওনারা হচ্ছেন ক্ষুদ্র ঋণদাতা এবং ঋণ আদায় করাটাই নাকি ওনাদের মেইন সাফল্য। তো সেই ক্ষেত্রে পঞ্চান্ন হাজার কোটি টাকা ঋণ খেলাপি কেন হবে? গত তিন মাসেই নাকি ঋণ খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে, তিরিশ হাজার কোটি টাকা বেড়েছে। সুতরাং জানি না, মানে Bangladesh এর অবস্থা খুবই নাজুক, আর্থসামাজিক অবস্থা, ল অ্যান্ড অর্ডার তো শেষ, এবং ডক্টর ইউনূসও কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে একেবারেই একা হয়ে যাচ্ছেন। তো ওই একটা জিনিসই আসলে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে খাটে যে উনি হচ্ছেন একজন zero performer, let alone these three zero concepts that he was preaching to to the world, he is now zero performer. ধন্যবাদ।
চমৎকার বললেন ডক্টর Anjuman Islam. আমরা ডক্টর ইউনূসের থ্রি জিরোর কথা শুনে আসছি যে পোভার্টি জিরো করে দেবেন, বেকারত্ব জিরো করে দেবেন, নেট কার্বন এমিশন জিরো করবেন, কিন্তু কোনো কিছুই জিরো করতে পারেনি। কিন্তু তিনি যে একটা জিরো পারফর্মার, এটা কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছেন। এবং আসলেই ট্রিপল জিরো বাস্তবায়ন করার চেয়ে যাকে আমরা হিরো মনে করতাম সে আসলে একটা জিরো পারফর্মার, এটাই বাস্তবতা। এবং তার এই জিরো পারফরমেন্সের মাসুল দিচ্ছে সমগ্র Bangladesh. প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।